এত সুন্দর গেটআপ নিয়ে এই মহিলাটা দেখেন বস্তা হাতে নিয়ে যাচ্ছে, কি করতে যাচ্ছে মনে হচ্ছে, সবাই কমেন্টে জানান।
আজকে আমাদের ম্যাচের বাজার ছিল, তো সকালে ঘুম থেকে উঠে আমি আর আমার রুমমেট বাজারে যাচ্ছি। তো রাস্তায় সুন্দর একটা কিউট বিড়াল ছানার সাথে দেখা।
এরকম করছে কেন?
ওর মনে কোনো সমস্যা।
এত সুন্দর গেটআপ নিয়ে এই মহিলাটা দেখেন বস্তা হাতে নিয়ে যাচ্ছে, কি করতে যাচ্ছে মনে হচ্ছে, সবাই কমেন্টে জানান।
সুন্দর একটা রাস্তা, আর এই রাস্তাতে আজকে রাসেল ভাইপার্সের সাথে দেখা হয়েছে। একটু পরে রাসেল ভাইপার দেখা দিবে। এই পিচটাকে দেখেন, রাসেল ভাইপার্সের নাম শুনতে শুনতে নিজেই রাসেল ভাইপার্স হয়ে গেছে। কি আঁকা বাঁকা করে যে
बेटा मौज कर दी, हाँ मौज कर दी वाह बेटे।
যাচ্ছে।
পড়ে যাব।
তো রিক্সাওয়ালা মামা আমাদের বাজারগুলো তুলে দিচ্ছে, আমার রুমমেটও তার সাথে গেছে, আর আমি এখানে দাঁড়ায় থেকে গাড়ি পাহারা দিচ্ছি।
মানে একটু সুন্দর করে থামছেও না, পড়ে গেলে যে।
আমার রুমমেট অনেক বেশি চিকন আর শক্তিও অনেক কম, তাই বলে একটা বোতলের মুখ খুলতে পারবে না, এটা কোনো কথা হলো?
तुमसे ना हो पाएगा।
আমার এমনিতে আজকে শক্তি কম, হাতটা কাঁপছে।
চিয়ার্স, দাঁড়া, চিয়ার্স।
এনজয় করতে পারবেন না,
এগুলো সব দিয়ে দিব গরুর মতো ব্যবহার।
এরকম করে।
এর সাথে একটু খুনসুটি, আমি সবসময় রুমমেটের সাথে অনেক বেশি মজা করি। ছোট ছোট এই জিনিসগুলা, এই মোমেন্টগুলাই স্মৃতি হয়ে থাকবে। আসলে আমরা তো সবাই একসাথে থাকবো না, একটা সময় যে যার প্রফেশনে চলে যাবে, কখনো দেখা হবে কি হবে না, যোগাযোগ থাকবে কি থাকবে না, এই স্মৃতিগুলাই আসলে রেখে দেওয়ার মতো।
দিয়ে খেতেই পারতাম, ওই দিয়ে খেয়েছিলাম,
আমরা এখন নতুন কিছু ট্রাই করবো। তোর মানে উড়া ধুরা খাবার যদি ভালো না লাগে তারপর
খাইছি তো।
কত দিবি?
তবে লবণটা একটু বেশি করে দেন। তখন গরমের মধ্যে খাইছিলাম সেই।
আমার হাতে কিছু একটা বের হয়েছিল, তো আমার রুমমেট বারবার বলতেছিল যে আপু এটা একটু দেখান ভিডিওতে, এটা একটু দেখান।
বলবে একেবারেই পাগল।
দেখবেই তো আমাদের এটা স্মৃতি। ওখানে আমরা চুরি করতে যাচ্ছি, কি এনে আসলে না কাটবি কি দিয়ে ভাঙবি। এখন আমরা ছাদে আসছি অ্যালোভেরা নেওয়ার জন্যে। আমার রুমমেট চুলে দিবে। আমার রুমমেটের চুল মাশাআল্লাহ অনেক বড়। আমাদের ছাদের এই সাইডটা অলওয়েজ বন্ধই থাকে, মেয়েদের অত্যাচারের জন্য ভাইয়া এটা বন্ধ করে রাখে। আগে অবশ্য খোলা ছিল, কিন্তু এখন তালা দিয়ে রাখে, কারণ মেয়েরা অনেক অত্যাচার করে ফুল টুল ছিঁড়ে ফেলে। আর ভাইয়া গাছ অনেক বেশি পছন্দ করে, এজন্য গাছের কিছু হইলে এটা ভাইয়া নিতে পারে না, এই জন্য এটা বন্ধ করে দিছে।
এই এটা বেলি পাগলা সন্ধ্যা মালতী, বেলি ফুলটাও ভুলে
কি এটা? ঢুকে দেয় ওইটাতে বেশি, ওই সাইডেরটাতে বেশি, ওই ওইটাতে।
ওই যে তাই না?
হ্যাঁ
কিন্তু কেল্লা টেল্লা যদি থাকে আমি তো মরে যাব।
থাকবে না নিয়ে ওইটা না, ওই পাশেরটা, এটা ওইটা, দুইটাতে মোটা আছে, যে কোনো একটা নেই।
কোনটা? এটা এটা বেশি
চোর দেখতেই তো পাচ্ছি না, চোর। আমরা সিলেক্টই করতে পারছিলাম না যে কোন অ্যালোভেরাটা আমরা নিব, অনেকগুলা থাকলে যা হয় আর। তো ফাইনালি আমার রুমমেট একটা পছন্দ করে ছিঁড়ছে। পেরে সাদার মায়া মিছিয়ে দিয়ে ভাবি।
হচ্ছে। এই যেগুলো সবুজ কালারের ভিডিও মানুষ দেখে বেশি, আর অ্যালোভেরা আমার রকম পাবলিকরা দেখবে, আমি দেখি অ্যালোভেরার ভিডিও। অ্যালোভেরা আপনারা এভাবে ধুয়ে নেবেন, এই যে এইখানে যে অংশটা লাল লাল যেই কষটা বের হয়, এটা অবশ্যই আপনারা ধুয়ে নেবেন। এটা চুলের জন্য বা স্কিনের জন্য অনেক বেশি ক্ষতিকর।
কেন ক্ষতিকর?
এটা ক্ষতিকর
মূর্খা বলতে লাগিস ওটা বলতে পারে, যাদের অ্যালার্জি আছে তাদের এটা বেশি চুলকায়।
বলা যাবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, র্যাশ বের হবে, এই জন্য ক্ষতিকর।